আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, আমি তো ভালোই। তোমার রেজাল্ট হয়েছে?
হ্যাঁ শুনেছেন, আমি তো এ প্লাস পেয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, রেজাল্ট অনেক ভালো হয়েছে আমি জানি। আহলান সাহলান।
বুঝলাম না ভাইয়া।
সৌদি আরবে তো যাও নাই, আরবি কেমনে বুঝবা? এটার মানে হইতেছে তোমাকে অনেক অনেক শুভেচ্ছা।
ও আচ্ছা, এবার বুঝতে পেরেছি।
সেলিমের কাছ
আপনার এই ছোট ভাইয়ের কথা আমার সাথে আর বললেন না। সে কি করছে জানেন? আজকের এরকম একটা দিনে সে আমাকে শুভেচ্ছা দিছে কি দিয়ে জানেন?
কি দিয়ে?
প্লাস্টিকের ফুল দিয়ে। আপনার কোনো আইডিয়া আছে কত বড় পাগল এই ছেলেটা?
ঠিক আছে ঠিক আছে, তুমি মাথা ঠান্ডা করো, আমি বুঝতে পারছি বিষয়টা। আসলে ওই তো পোলাপাইন মানুষ, ও তো বোঝে নাই, আর আমার বুদ্ধি তো নাই নাই। এখন থেকে আমি ওরে বুদ্ধি দিব, কোনো ঝামেলা হবে না, ঠিক আছে?
তাই বলে আপনি দেখেন আজকের এমন একটা দিনে সে এরকম একটা কাজ কেন করবে আমার সাথে?
বাদ দাও, পোলাপাইন মানুষ। মোহাম্মদ সাইফুল, ওকে একটা তামর দাও।
কি কি কেন ভাই কামড় দিবে কেন?
কামড় না, তামর, এটার মানে হইতেছে খেজুর। খেজুর দাও। হ্যাঁ খেজুর খাও। গেলাম। হ্যাঁ, মারসালামা।
সবগুলা পাগল।
আরে তুমি এই জায়গায় এই ঘরে আসছো কেন? হিসাব কিতাব নিয়ে আমি সারা বাড়ি তোমার খুঁজে বেড়াইতেছি।
তোমার যে হিন্দি সিরিয়াল চলছে, এর মধ্যে ব্যবসার হিসাব করা যায়? এই যে নিরিবিলি আসছি ছোট ভাইয়ের রুমে সুন্দর করে হিসাব করতে, বুঝতে পেরেছো?
আচ্ছা তুমি কি বলো তো, সব কিছুর মধ্যে আমার খালি হিন্দি সিরিয়াল হিন্দি সিরিয়াল দোষটা কেন তুলে ধরো? আচ্ছা আমি কেমনে সময় কাটাই? তুমি এই যে একটা মানুষ, বাড়ির মধ্যে যে আমি একলা থাকি, কোনোদিন আমার দিকে একটু তাকায় দেখছো?
পুরোটাই দেখছি, দেখছি না? এই যে সুন্দর শাড়ি পরেছো, এই যে গহনাগুলো পরো ডিজাইনের, কোথা থেকে? হিন্দি সিরিয়াল থেকে। একটার পর একটা বদল করছো ডিজাইন, কোথা থেকে আসে? সব আসে কিন্তু ওই ব্যবসা থেকে। সে ব্যবসার মধ্যে যদি মনোযোগ না হয় তাহলে কি পাবে? এই গহনা পাবে? রঙিন রঙিন শাড়ি পাবে? বলো পাবে? আজকে তো তোমাকে খুব ভালো লাগছে, এই যে লাল শাড়িতে তোমাকে যে লাগছে, ভাবতেই পারছি না, মনে হচ্ছে যে তোমাকে নতুন করে পাচ্ছি।
হ্যাঁ রিনি, শোনো ঘটনা। এই আমি তোমাকে পরে ফোন দিচ্ছি রিনি। কি ব্যাপার হঠাৎ তোমরা দুইজন আমার ঘরে?
এবার হচ্ছে তাকে জিজ্ঞেস করো কোথা থেকে সে ফিরলো।
এই না ভাবি, সমাজ কল্যাণ ক্লাবে ছিলাম।
সমাজ কল্যাণ, আমি কি তোমাকে সমাজ কল্যাণ করতে বলেছি? যে নিজের কল্যাণ করতে পারে না সে করছে সমাজ কল্যাণ।
আচ্ছা হইছে তো, পোলাপান মানুষ এত রাত করে বাসায় আসছে, এখন আবার চিল্লাচিল্লি করলে ওর মনটা খারাপ হইব না?
থামবে, যাও সিরিয়াল দেখো গা, যাও হিন্দি সিরিয়ালে ঢোকো গা। আমি ওরে ব্যবসা বোঝাই, এই ব্যবসা না করে করে অধঃপতন।
রাত্রিবেলা উনি ফিরেছেন। এই যে তাকান হিসাবের খাতা, এর মধ্যে সবকিছু আছে, কোথায় কত টাকায় চাল কিনছি, কোথায় কত কম, সব আছে। ভালো করে পড়বেন এবং হিসাবটা করবেন। সকালবেলা পরীক্ষা দিতে হবে, ব্যবসা বুঝতে হবে, শুধু শুধু এসব করলে চলবে না।